আপনারা বলতে হবে সরদার সাখাওয়াত হোসেন বকুলের চেয়ে বেশি জনপ্রিয় আর কোনো বিএনপির নেতা মনোহরদী বেলাবতে কি আছে? তাহলে মনোনয়ন কে পাবে? আমরা আগামী নির্বাচনে সরদার সাখাওয়াত হোসেন বকুলের পক্ষে প্রয়োজন হলে ঢাকা গিয়ে ধানের শীষ ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। সেই নির্বাচনে আপনারা ভোট দিবেন, সরদার সাখাওয়াত হোসেন বকুলকে পূর্বের ন্যায় এমপি হিসেবে নির্বাচিত করে সংসদে পাঠাবেন। আমি আশা করব লেবুতলা ইউনিয়নে আমাদের যে পাকা রাস্তা, that means কালো ব্ল্যাক টপ যাকে বলি, কার্পেটিংয়ের রাস্তা, একমাত্র সরদার সাখাওয়াত হোসেন বকুল সাহেবের আমলেই শুরু হয়েছিল। এর আগে যে রাস্তা ছিল ব্রিক সলিং ছিল মনোহরদী থেকে নোয়াকান্দি এই পর্যন্ত কোনো পাকা রাস্তা ছিল না। সরদার সাখাওয়াত হোসেন বকুল সেটা সৃষ্টি করেছেন। আমরা বলবো যে এই রাস্তাগুলো এখনও কাঁচা আছে, যে স্কুলের বিল্ডিংগুলো এখনও পাকা হয় নাই, আমরা সরদার সাখাওয়াত হোসেন বকুলকে সংসদে পাঠিয়ে আমাদের সমস্ত অসম্পূর্ণ কাজ আদায় করে নিব ইনশাআল্লাহ। আমরা সবাই একমত আছি। আগামী নির্বাচনে সরদার সাখাওয়াত হোসেন বকুলকে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সরদার সাখাওয়াত হোসেন বকুল জিন্দাবাদ।